আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চগড়ে আসছি। এটা পঞ্চগড় হলো আপনার হিমালয় বিনোদন পার্ক। অনেক সুন্দর একটি মজাদার পার্ক। ছোট ছোট বাচ্চাদের এখানে বিভিন্ন রাইডস আছে, খেলনা আছে। আর যেহেতু আজকে আমরা আসছি রংপুর থেকে আসছি। এই রংপুর থেকে তেঁতুলিয়াতে গেছিলাম, তেঁতুলিয়া থেকে আবার পঞ্চগড়ে আসলাম। পঞ্চগড়ে এসে দেখলাম এখানে একটা হিমালয় একটা পার্ক আছে, বাচ্চাদের বিনোদন একটি পার্ক। এই বিনোদন পার্কে আমরা আসছি ঘোরার জন্য। মূলত এই ঘোরার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে ডানে বামে অনেক সুন্দর সুন্দর রাইড আছে, ফুলের বাগান দিয়ে সজ্জিত, মানে সুসজ্জিত ভাবে সাজানো হয়েছে পার্কটি। আসলে খুব মনোরম একটি পার্ক, যা দেখার মতো এবং মনোমুগ্ধকর। এখানে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন এই পার্কটাকে দেখানোর জন্য। পাশাপাশি আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি এই পঞ্চগড় থেকে হিমালয় বিনোদন পার্ক থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।